Hello everyone, good morning. Nature of Lovely-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে নারায়ণ পুজো করব। আজকে ছিল মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমাতে প্রত্যেক বছরই করি, সব পুজোগুলো তো করতে পারি না, মানে সব পূর্ণিমার পুজোগুলো করতে পারি না, তবে যেটা যেটা পারি আমি করার চেষ্টা করি। আর এখন তো এরকম হয়েছে, যেহেতু হিমোগ্লোবিন একদম কমে গেছিলো, তো এই কারণে পুজো বা কোনো উপোস করলে বাড়িতে একটু বকাবকি করে সবাই, বলে এতক্ষণ না খেয়ে থাকবে। আসলে একা হাতে সমস্ত কিছু জোগাড় করতে হয়, তো তাই ঘরের পুজো কমপ্লিট করে তারপর আলাদা করে পুজো বা যে কোনো উপোস করতে গেলে একটু সময় লেগে যায়। আর যতটা সময় লাগে তারপরে পুজো কমপ্লিট হয়, পুজোর প্রসাদ তৈরি করি, তারপর সবাইকে দিই, তারপরে কিন্তু নিজের খেতে হয়। তো ওই কারণে একটু ঘাটতি হয়ে যায়। মানে আজকে উপোস করলে কালকে ঠিক মানে এমন অসুস্থ হয়ে পড়ি, বাড়ির সবাই প্রচণ্ড ঘাবড়িয়ে যায়, সাথে আমিও। তখন মনে হয় কি না জানি আবার হয়তো সেদিনের মতন রাত্রেবেলা রাত দুপুরে না দৌড়তে হয় আমাকে নিয়ে। আর আমার থেকে বেশি কষ্ট হয় ওদের, ওরা যেহেতু রাত্রেবেলা মানে ছুটোছুটি করে আর প্রচণ্ড ঘাবড়িয়ে যেয়ে কান্নাকাটি করে। তো আজকে আমি একটু মানে মন থেকেই আর কি ঠাকুরকে বলেছি যে ঠাকুর পুজো দিতে চাই। এই দুটো পূর্ণিমা তো করি মোটামুটি, সারা বছর করা হয় না, আগে যেরকম সারা বছর করতাম এখন আর হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি কালকে রাত্রে আমি বাজার সমস্ত কিছু করে নিয়ে এসেছি, মানে মেন যে যতগুলো দরকার। আসলে ওকে যদি বলি অনেক বড় লিস্ট হয়, তো ও নানা কাজের চাপে থাকে, ও এটা ওটা ভুলে যায়। হ্যাঁ, বাজার সব কিছু করে দেয়, সব সময় ও আমার হেল্প করে, বাজার ঘাট যেটা যা লাগে, শুধু বলে লিস্ট করে আমাকে ধরিয়ে দাও। তো সেটা তো কালকে করিনি, আমি বলেছি না, নিত্যদিনের পুজোর মতনই তো আমি এটা করি। তো ঘরে হয়তো কিছু থাকে, কিছু আনতে হবে, এরকম বুঝে বুঝে আমি কালকে বাজারটা করে নিয়ে এসেছি, ফলমূলও নিয়ে এসেছি। সকালে শুধু টাটকা যেটা দুধ, তারপরে হচ্ছে সন্দেশ, এগুলো যা যা লাগবে সে কটা জিনিস ওকে বলেছিলাম, তো ও খুব তাড়াতাড়ি সেগুলো সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। এই দেখুন মোটামুটি জোগাড় যন্ত্র কিন্তু আমার হয়ে গেছে। আর ঠাকুর ঘরটা তো খুবই ছোট হয়ে গেছে, সচরাচর নিচে গিয়ে করতাম আমি নারায়ণ পুজো বা যে কোনো পুজো করলে না আমি ঠাকুর ঘরে করতাম না, কারণ অনেকটা জায়গা পাবো, আমার তো নিচতলাটা অনেকটা জায়গা, বারান্দাটা, তো সেখানে করতাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই বাসন কোসন নিয়ে যদি আমি টানাটানি করতে যাই তাহলে আর শরীর পারমিট দেবে না। তো এই কারণে ঠাকুর ঘরেই আজকে আমি নারায়ণ পুজোটা করছি। যে আমাকে তো ঘরে মানে পূর্ণিমা লাগলে তো ঘরে আমাকে পুজো দিতেই হয়, সেই জায়গাটায় শুধুমাত্র আজকে আমি পুরোহিত ডাকবো এটাই। তাছাড়া আমি কিন্তু সমস্ত পূর্ণিমাতে নারায়ণকে আমি এইভাবেই দেওয়ার চেষ্টা করি।
তো মনে মনে ভাবলাম এত কিছু আয়োজন যখন করব তাহলে পুরোহিত কেন আসবে না। তো এই জন্য পুরোহিতকেও বলে দিয়েছে, ওই সব মানে জোগাড় করে দিয়েছে, প্রচণ্ড হেল্প করে। আর আমি একটু অসুস্থ হয়ে যাওয়ায় মানে সমস্ত দায়িত্বটা এখন সব কিছুই ও নেয়, আমাকে কিছুই করতে দেয় না। আগে যেটা আমি একা একা করে এসেছি, আর হয়তো এই একা করে আসার কারণে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই কারণে এখন সমস্ত দায়িত্বটা ওই নেয় বেশিরভাগ, বাচ্চা কাচ্চা, তারপরে ঘরের যাবতীয় জিনিসপত্র আনা। আমি খুব একটা বেশি বেরাই না, গেলে ওর সঙ্গেই যাই, একা আমাকে বেরোতে দেয় না আগের মতন। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার কিন্তু পুজোর জোগাড় হয়ে গেছে, একা হাতেই সবটা গুছালাম। গুছানোর পরে না খুব ভালো লাগে দেখতে যে সত্যি এত সুন্দর করে সাজাতে পেরেছি একা হাতে, মনটা যেন ভরে যায়। তা আমি কালকে প্রচুর ফুলের মালা নিয়ে এসেছি, ফুলের প্যাকেট, আমার ভালো লাগে এইভাবে সাজাতে। কিন্তু আমার সিংহাসনটা না মানে ছোট্ট ছোট্ট পেরেক টাইপের কিছু একটা দিয়ে দিলে আরও সুন্দর করে সাজাতে পারতাম। এই দেখুন আমার পুরোহিত মশাইও এসে গেছে, সঙ্গে নিয়ে এসেছে নারায়ণ শিলা। তো তার জন্য এখন আমি আসন পেতে দিয়েছি, তাকে স্নান করে মানে সমস্ত দধি, ঘৃত, মধু সমস্ত কিছু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে এখন কিন্তু নারায়ণকে বসানো হবে।
এই মালাটা দিও না।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, নারায়ণ পুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দিয়েছি। আর বাড়িতে এখন বিল্ডিংয়ের কাজ হচ্ছে, ছাদ ঢালাইটা হবে, তার জন্য সেন্টারিং চলছে। তো মিস্ত্রিদেরও আমি প্রসাদ দেওয়ার জন্যই এখন ওপরে এসেছি। আজকে সারাদিনেই ওপরে আসতে পারিনি, এই আসলাম। এবার আমি নিচে গিয়ে প্রসাদ নেব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।